الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم ويل المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم والله الشهادة هو الرحمن الرحيم هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون هو الله الخالق البالي المصور له الاسماء الحسنى يسبح له ما في السماوات والارض وهو العزيز الحكيم بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله يكن له كفوا احد

والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلا وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى <applause> الم يجدك يتيما فاوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فاغنى فاما اليتيم فلا تقهر واما السائل فلا تنهر আলহামদুলিল্লাহ অনেক ভাইরা মনির ক্যানভাস ভাই লিখছেন আলহামদুলিল্লাহ কেমন আছি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন ভাইজান যান লাইক ডান মাসাল্লা মদিনার গোলাম বিউটিফুল মাশাল হ যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাল্লাহ পবিত্র কোরআন পুরান শুনে ইনশাল্লাহ সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ الرحمن القرآن خلق الإنسان علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন সকল বন্ধুরা একটা করে লাইক এবং একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশা এবং লাইভটি শেয়ার করে দিন কোরআনতলাহের লাইভ একটু বেশি বেশি শেয়ার করে দেবেন কোরআন তোলা যারা শুনবে ইনশাআল্লাহ আপনাদেরও চক হবে

يرسل عليكم أشواظ من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان فإذا انشقت السماء فكان وردة كالدهان بأي آلاء ربكما تكذبان فيومئذ لا يسأل عن ذنبه إنس ولا جان আলহামদুলিল্লাহ যে সকল প্রিয় ভাইরা প্রিয় বন্ধুরা লাইভে যুক্ত আছেন সকলে একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ সকল বন্ধুরা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ এবং বিউটি অফ নেচার নেচার আই ফ্রম কাশ্মীর আমির ফারুক বুঝি আপনার বাসা কোথায় আমার বাসার যশোর জেলা ভাই আপনার বাসা কোন জায়গায় কোন জেলায় আপনার বাসা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে ইনশাআল্লাহ সাথে থাকবেন রাহমানির বি الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم الله رب العالمين هون بيا ابن بلدين তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও খাদ্য তাহলে তোমরা আমি রাসুলকে অনুসরণ করো তোমরা যদি রাসুলকে অনুসরণ করো তাহলে আল্লাহ তালা তোমাদের ভালোবাসবেন ফেরা কোন ধনু কাকু আর আল্লাহ তালা তোমাদের জীবনের সমস্ত গুনাগুলো ক্ষমা করে দেবেন আর আল্লাহ রাব্বুল আলামিন পরম ক্ষমাশীল দয়ালু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়ালু এইজন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে আপনাকে রাসূলের অনুসরণ করতে হবে রাসূলকে ভালোবাসতে হবে রাসূলের ইত্তেবা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ জীবনে লালন করতে হবে তাহলে আল্লাহ রাখবেন আপনার ভালো পাইবেন আপনার গুণাগুলো ক্ষমা করে দেবে প্রিয় বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ রসুল আমার ভালোবাসা রসুল আমার আশা রসুল আমার প্রেম বিরহীর বল চসুল মারু কাজে কর মূ প্রের রসুল মারুমালো মশা রসুল মারালো আশা রসুল মারু প্রেম বির মূল কাজে যারা কমেন্ট করছেন আজমিন আক্তার তারপর পোজা মানিক মিডিয়া সকল বন্ধুদের সকলের ভাইদের প্রতি বন্ধের প্রতি অনেক অনেক ভালোবাসা আল্লাহরাম সকলে কবুল করুন সুস্থ রাখুন সকলের জন্য দোয়া করি বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন ইনশাল্লাহ সবাই একটু লাইক লাইক সাবস্ক্রাইব করে আল্লাহ আসসালাম আলাইকুম আপল মেকার আল্লাহ আমরা আল্লাহ তাল কাছে দোয়া করবো ইনশাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন যত জীবনের গুনাহ কাটাগুলো माफ করে দেন মানিব মিডিয়া ভাই আমার ভাষার যশব জেলা আপনার ভাষার কোন্ জেলাই যারা লাইভে যুক্ত আছেন ইনশাআল্লাহ সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা যারা লাইভে যুক্ত আছেন সকলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন ইনশাআল্লাহ একদিন মাটি ভিতরে হবে ঘরে মুনামা কেন বন্ধু দলান ভেমুনা কেন বন্ধু দলন পাখি উড়ে যাবে ইন্দর ছেড়ে ধারা ধামে রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব মাতা মাতা পিতা তারা সকলে হবে তোমার পরে মুনামা না কেন বন্ধ রে

প্রত্যেক না প্রত্যেক প্রাণীকে মৃত্যু মৃত্যুর সাথ প্রতিটা প্রাণী করতে হবে এই মৃত্যু কেমন ভাবে হাজার ব্যথা পরে ফিরে আসনি তুমি আপন ঘরে দিনের আলো তুমি শরীর দিতে চলে গেলে মাঝে নাই মক্কা ছেড়ে হিরস তোমাকে ভুলিয়া আমি তেমন করে রসুল তোমাকে ভুলিয়া বিকর করে খে খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়ে ছবি তাই ফের কা ফেরা চিনল না শিয়ালো

তোমাকে ভুলি من কেমন করি أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إذا وقعت الواقع ليس لوقعتها لي كاذبة قاطبة الرافعة إذا رجت الأذرة جاء الساق الجبال والسفك من من ثلاثة فاصحاب الميمنة ما اصحاب الميمنات ما اصحاب المشامة ما اصحاب المشامة فالسابقون السابقون اولئك المقربون في جنات النعيم سلة من الاولين وقليل من اخر على سرور مردونة متكين تقابل يتوف عليه متقابل يطوف عليهم بدار مخلد بأقواب وابائق وكأس من معين لا يصدعون عنها ولا يمسكون حكايهم ما يد خير يشتاحون وحور عين كامت اللؤلؤ المكنون جزاء بما كانوا يعملون لا يسمعون في لغة ولا تاسمي الا قيلا سلاما وسلاما واصحاب اليمين ما اصحاب اليمين إسجل مخدود وَطَلْحِ ممدودة فيلم <applause> ممدودة ماء مسكوبة وفاك كثيرة لا مقطوعة ولا ممنوعة فروش مرفوعة إنا أنشأناهن إنشاء وجعلناهن بقرة وعذبة وأطربة لأصحاب اليمين আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ সকল বন্ধুরা একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ রিঙ্কি সরকার আমার লাইফের মার্শাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ধন্যবাদ আপনাকে যে যেখান থেকে লাইভ যুক্ত হচ্ছেন বা যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ আমরা সবার সবার পাশে দাঁড়াই ইনশাআল্লাহ সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন

قُلْ إن الأولين والآخرين لا مجموعون إِلَى يوم معلوم ثم إنكم الضالون دون المكذبون لا أكلون من شجر من سق <applause> فملئون من البطل فَشَرِبْنَا عليهم من الحم شرب الهيم هذا نصر يوم الدين نحن خلقناكم فلا تصدقون أفرأيتم ما تمنون أنتم تخلقونه وهم نحن الخالق نحن قدرنا بينكم الموت ونحن المسبوقين على أن نبدل أمثالكم من سوء أو أن فيما لا تعلمون ولقد علمتم من أشهد الأولى فلولا تذكرون أفرأيتم ما تحدثون أنتم تصنعون أم نحن نشهد الأولى نشهد الجنة وجازا فلولا تذكرون

সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ সকল বন্ধুরা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ইনশাআল্লাহ